নারী শক্তি তুমি জাগো, তুমি আদি শক্তির অংশ, নিজেকে দুর্বল ভেবো না। আর এই দুর্বলতারই গ্রাস করছে অসুরেরা। আদি শক্তি, আদি শক্তির কাছে অসুরেরা বারবার হেরেছে, এ কথা ভুললে চলবে না। নারী তুমি জাগো। যখনই অসুরদের দৌরাত্ম্য বেড়ে গেছে, ঠিক তখনই ঠিক তখনই আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার আবির্ভাব ঘটেছে। এই ওই অসুরদের বুঝিয়ে দাও, তাদের বিনাশকাল এসে গেছে, দেবী মহামায়ার আবির্ভাব ঘটে গেছে। শোনো অসুরেরা, তোমাদের আর পালাবার রাস্তা নেই। নারী শক্তি এবার চণ্ডিকা রূপ ধারণ করেছে। নারী, নারী শক্তি তুমি জাগো, নারী শক্তি তুমি জাগো, জয় নারী শক্তির জয়। আজকে অনেকদিন পর হঠাৎ মাথায় কয়েকটা লাইন এসে যাচ্ছিল, ঠিক তখন আমি রান্না করছিলাম। রান্না বন্ধ করে আমি কথাগুলো লিখে ফেললাম, কারণ যখন বেরোচ্ছিল মাথায় এসছিল, ঘুরপাক খাচ্ছিল শব্দগুলো, আর সঙ্গে সঙ্গে যদি আমি না লিখি সব হারিয়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে আমি রান্না বন্ধ করে এই লেখাগুলো লিখলাম। সবার যদি তোমাদের ভালো লাগে তবে আমার এই লেখাটা সার্থক হবে। তোমাদের কার কেমন লেগেছে আমাকে অবশ্যই বলবে, আর ভালো হলেও বলো, ঠিক হলেও বলো, ভুল হলেও বলো, কারণ আমরা তো শিখি, আমাদের শেখার কোনো শেষ নেই। শেখার আগ্রহটাই বড় কথা। তাতে কি, তাতে আমরা আরও ভালো কিছু শিখতে পারি। ভুলগুলো যদি আমরা ধরি, কোথায় ভুল হচ্ছে, তাহলে আমরা ভুলগুলো শুধরে নিতে পারি, আরও ভালো করে কিছু করতে পারি। তাহলে তোমরা বলো, এটা ভালো করে শোনো, আর আমার বলাটা ঠিক হয়েছে কিনা সেটাও বলো। তাহলে এরপরের বার সেইভাবে লিখব। আর হয়তো এই কথাগুলো মাথায় এলো, কারণ এখন যে পরিস্থিতি চলছে চারিপাশে, হয়তো সেগুলো দেখতে দেখতে মাথার মধ্যে ঘুরছে। খবর, টিভি, ফেসবুক সবখানেই তো ছড়িয়ে গেছে, হয়তো সেই জন্য এই জিনিসগুলো মাথায় এলো আর তাই ঘুরপাক খাচ্ছিল। তো চলো।